হ্যালো বন্ধুরা, back to my channel Sabita Das. তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি গোকর্ণ পার্কে গিয়েছিলাম। পার্কে ঠিক কী কী দেখলাম, কতটা ঘুরলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে। পার্কটা খুব সুন্দর দেখতে। আমাদের যেতে একটু রাত হয়ে গেছিলো, আর একটু সকালে গেলে আরও ভালো হতো। আমরা যদি 4টে 4:30-এর মধ্যে যেতাম তাহলে আরও সুন্দর লাগতো দেখতে। পার্কের ভিতরে বোট আছে, কত রকমের জিনিস আছে, অনেক সুন্দর। তোমাদের সঙ্গে সবই ভিডিওতে শেয়ার করছি, তোমরা দেখবে। কত রকমের পাখি, গরু, পশু, বালির নিচে সাপ আছে। দেখো পাখির বাসাগুলো কত সুন্দর, বাঁদর আছে। ওই দেখো আমার বিয়ান কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো পেঁচাটা কত সুন্দর, মনে হচ্ছে তুলে নিয়ে চলে আসি। গাছগুলো খুব সুন্দর, আমার কাছে তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই দেখো কাকাতুয়া বসে আছে।
ও বাবু সোনা, গরম লেগেছে? ও বাবু সোনা, টুকি।
এই দেখো কত সুন্দর লাইটিং গুলা। এই দেখো গাছগুলো কত সুন্দর। ওই দেখো বাঁদর বসে আছে, সবাই দেখছে। একবার পার্কের রাস্তাগুলো করেছে খুব সুন্দর।
ছবি করতে নিলাম আমার বেটার দিন ঘুরবাই উঠলে চালিয়ে এলাম ঘুরো।
বন্ধুরা, এই পার্কে সবাই যেতে পারে, মা, বোন, দাদা, ভাই সবাই গিয়ে দেখে আসতে পারো। শুধু যে প্রেমিক প্রেমিকারা যাবে তা নয়, সবাই যেতে পারে।
দেখে কি করবো তাই বলতে আমারই আসতে ভালো লাগে না, প্রতিদিন বাড়ির কাছে আসতে।
খুব ভালো লাগবে এই পার্কের ভিতরে, যে যাবে তার মনটাই ভালো হয়ে যাবে।
ওই চলেছে।
দুটো বোট আছে, 30 টাকা করে বোটে চাপতে লাগে। আমাদের রাত হয়ে গেছিলো, তাই আমরা চাপতে পারিনি।
সামনে ক্যামেরা হলে রাস্তা শুধু উঠলে ভালো লাগে।
এই তো উঠছে তো, দুপাশে উঠছে, ওই যা একটু সেভাবে ধরুন, দেখুন।
মাইকে ঘোষণা করে দিয়েছিল যে এক্ষুনি বন্ধ হয়ে যাবে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
সুন্দর উঠছে। আপনি আঁকাচ্ছেন, পেছনে ওগুলো সব উঠছে দেখুন। যেখানে ফুলগুলো আছে সেগুলো একটা ঘোরাবে।
এই দেখো কত হরিণ, এই দেখো কত হরিণ, হাতি, ঘোড়া, এই দেখো ফুল।
এই যে এখানে আমি
এই দেখো পুকুরটা, পুকুরের ভিতরে চারিদিকের আলো। ওই দেখো বোট, পুকুরের ঘাট, বোট চলছে ভিতরে।
কি বাটা সাপ, কি সাপ? সাপ দেখছি না, সাপের বাচ্চা।
সাপের বাচ্চা সাদা রঙের না উল্টো হয়ে আছে।
এই বাবা, সাদা রঙের তো।
উল্টো হয়ে গেছে।
এই দেখো এইখানে আমি দাঁড়িয়েছি, এইখানে একটা সাপের বাচ্চা ছিল, দেখলাম, দিয়ে হেঁটে হেঁটে আবার যাচ্ছি।
আচ্ছা
ওই দেখো আমার বৌমা আর বিয়ান দুজনায় হাঁটছে।
দেখছি।
গোটা পার্কটা তোমাকে, ওই দেখো গরু, ওগুলো গরুগুলো কিসের জানো তো? মাটি দিয়ে তৈরি করা, চিনে মাটি দিয়ে তৈরি করা, জমিটাও মাটি দিয়ে তৈরি করা, মনে হচ্ছে গরুতে চাষ করছে, ঘাস খাচ্ছে।
দিয়ে লাস্টে হোয়াটসঅ্যাপে করলাম এতক্ষণ না ফোন
ওই দেখো শাওয়ারে জল পড়ছে।
বললাম দাঁড়া থাক, বাড়ি এসেছিল, চলে গেছে। যাবো তো পরে বলছি।
দেখো আমি হেঁটে বেড়াচ্ছি। পার্কে তো কোনো গাছে হাত দিতে দেয় না, কোনো কিছুতেই হাত দিতে দেয় না। ওই দেখো এটা কুমির, কুমিরের ভিতরে আমি হাত দিয়ে বসে আছি। এখানে বাচ্চারা সব খেলা করে। দেখো এখানে কত রকমের পশু পাখি। ওই দেখো মাছ, কত রকমের মাছ, কত সুন্দর লাগছে
ওইখানে ঝাঁক মেরেছে।